রাশি কি মেষ? এই রাশির মানুষের বৈশিষ্ট্য কেমন হয়, এই রাশির মানুষেরা কি কাজ করলে ভালো হয়, তারই আলোচনায় আমি Pradyut Shastri, Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এবং সকলকে নমস্কার জানিয়ে আজকের জ্যোতিষ আলোচনা আপনাদের সঙ্গে শুরু করছি। দেখুন, যাদের মেষ রাশি হয়, এই রাশির মানুষদের মুখে, বগলে বা পায়ের নিচে কোনো কালো বা লাল কোনো চিহ্ন বা তিল, এই ধরনের কোনো জিনিস কিন্তু থাকতে পারে বা থাকে বলা যায়। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সুতরাং মঙ্গল পজিটিভ হলে কিন্তু এই রাশির মানুষ ব্যবসা, বাণিজ্য, কর্মে অত্যন্ত দক্ষ হয়। বিশেষ করে সেনাবাহিনীর কাজে কিন্তু এরা অনেক দক্ষতার ছাপ ফেলতে পারে। মঙ্গল এই রাশির পজিটিভ থাকলে এই মানুষগুলি কিন্তু প্রথম এবং শেষ জীবনে অনেক ঐশ্বর্যশালী হয়ে থাকে। তবে ষষ্ঠে কন্যা রাশি থাকায় এদের কিন্তু রক্তচাপের সমস্যা এবং সপ্তমে তুলার অবস্থান হওয়ায় এদের বিপরীত লিঙ্গের নিয়ে কিন্তু অনেক সময় সমস্যা দেখা যায় যদি আপনার শুক্র ডিস্টার্ব থাকে। এগুলো মেষ রাশির মানুষের ক্ষেত্রে আমরা দেখতে পাই যেগুলো হয়। জীবনে 3 থেকে 4 বার এদের মৃত্যু ভয় আসে বা মৃত্যুর মতো যন্ত্রণা কিন্তু এদের পেতে হয়। প্রথমে 3 বছর বয়সে, দ্বিতীয়বার আসে 12 বছর বয়সে, তৃতীয়বার আসে 27 বছর বয়সে এবং চতুর্থবার আসে 45 বছর বয়সে। তবে 68 বছর পার করলে এদের জীবনের সমস্ত ফাঁড়া থেকে কিন্তু এরা মুক্ত হতে পারে। এই মেষ রাশির মানুষেরা যদি মঙ্গলকে পজিটিভ করতে পারে তাহলে কিন্তু এদের জীবন অনেক বেশি সুন্দর হতে পারে। যারা মেষ রাশির মানুষ কিন্তু বারবার কষ্ট পাচ্ছেন, তারা কি করবেন? আপনারা অবশ্যই মঙ্গলের প্রতিকার করুন, পারলে কার্তিকের পুজো করুন এবং লাল ধাগা হাতে বেঁধে রাখতে পারেন। প্রয়োজনে জ্যোতিষীর পরামর্শ নিয়ে একটা রক্তপ্রবাল অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার জন্ম ছক এবং আপনার হাতের রেখার বিচার কিন্তু অবশ্যই করিয়ে নেবেন। এছাড়া যারা মনে করছেন যে কোনো কিছু খরচ না করেই প্রতিকার করব, আপনারা অবশ্যই হনুমান মন্দিরে যাবেন, সেখানে গিয়ে হনুমানজির উপাসনা করবেন, ফুল মিষ্টি দান করবেন, লাড্ডু দান করবেন। দেখবেন এখান থেকেও আপনাদের জীবনে অনেক অনেক বেশি উপকার হবে। মেষ রাশির মানুষ ভালো থাকবেন। ভিডিওটি আপনারা প্রত্যেকের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি আপনারা বাজিয়ে রাখবেন। দেখুন, বৃষভ রাশির মানুষ যারা হয় তাদের জীবনের কিছু বৈশিষ্ট্য এবং কিছু চিহ্ন দেখে আপনারা বুঝতে পারবেন যে এই মানুষটি বৃষভ রাশির মানুষ।
কেমন হয়? প্রথমেই বলবো যে এই রাশির অধিপতি গ্রহ শুক্র গ্রহ। এদের মুখ হয় গোলাকার এবং এদের কথাবার্তা অত্যন্ত মিষ্ট হয়, অর্থাৎ সকলের সঙ্গে খুব সুমিষ্ট কথা এরা বলতে পারে। ডান পায়ে কিংবা কোমরে এদের কালো তিল থাকে এবং এই রাশির মানুষদের দেখা যায় অনেক সময় চোখের সমস্যা হয় এবং খুব ছোটবেলা থেকে এদের চোখের সমস্যা দেখা যায়। এছাড়া সর্দি কাশিতে কিন্তু এরা প্রায় ভুগতে থাকে এবং সর্দি কাশি এদের একটা ক্রনিক ডিজিজ বলতে পারি, এরা এই রাশির মানুষের কিন্তু হয়েই থাকে। এই রাশির মানুষেরা যদি শুক্রবারের দিন কোনো কাজ করে অবশ্যই সেখান থেকে লাভবান হতে পারে, কেননা শুক্রবার এদের খুব পজিটিভ। এবং যদি কোনো মানুষের সঙ্গে এরা কথা বলে, প্রয়োজনীয় কথা যদি বলে, দরকারি কথা, অবশ্যই সামনাসামনি, যাকে আমরা বলি মুখোমুখি কথা বলা, এইগুলো যদি করতে পারে তাহলে কিন্তু এরা অনেক বেশি লাভবান হবে। এরা সাদা পোশাক পরতে পারে, তাতেও কিন্তু এদের রাশি অনেক বেশি পজিটিভ হবে। এই রাশির অধিপতি আগেই বলেছি শুক্র। এই রাশির ক্ষেত্রে শুক্রের পজিটিভ হওয়া কিন্তু অত্যন্ত জরুরি। শুক্র যদি পজিটিভ হয় এই রাশির মানুষ জীবনে অনেক সফলতা লাভ করতে পারে, জীবনে ভালো চাকরি করতে পারে, এমনকি ক্রিয়েটিভিটি কাজ করেও কিন্তু জীবনে অনেক স্বাচ্ছন্দ্য এবং সুখ লাভ করতে পারে। এছাড়া যে কোনো ব্যবসার সঙ্গে কিন্তু, বিশেষ করে শৌখিন দ্রব্যের ব্যবসার সঙ্গে কিন্তু এরা যুক্ত হতে পারে। যদি সেই সঙ্গে দেখতে হবে এর বুধ বা অন্যান্য গ্রহগুলির কি পজিশন আছে, তাহলে কিন্তু এরা অনেক বেশি ব্যবসাতেও লাভবান হতে পারে। ওভারঅল কিন্তু এই রাশির মানুষ একটু ফর্সা হয় এবং দেখতে সুন্দর হয়। এই রাশির মানুষের যদি শুক্র নেগেটিভ হয় তাহলে এরা খুব পুরো হয় এবং এদের মনে অত্যন্ত পরিমাণে হিংসা বা হিংসা জাতীয় এই ধরনের কোনো বিষয় কিন্তু এদের ক্ষেত্রে দেখা যায় এবং জীবনে প্রচণ্ড পরিমাণে বাধা বিপত্তি থাকে এবং আর্থিক লস করে। এই রাশির মানুষদের যদি এরকম থাকে বা আপনারা বৃষ রাশির মানুষ এইরকম সমস্যাগুলি যদি ফেস করেন তাহলে সেখান থেকে বেরিয়ে আসার জন্য আপনারা কী করবেন? আপনারা অবশ্যই মাতা লক্ষ্মীর পূজা করুন এবং তাকে গোলাপ ফুল অর্পণ করুন। এছাড়া একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার জন্মকুণ্ডলীর বিচার করান, হাতের রেখার বিচার করান এবং প্রয়োজনে আপনারা শুক্র গ্রহের সঠিক প্রতিকার জারকন বা এই ধরনের কোনো রত্ন উপরত্ন আপনার জ্যোতিষীর পরামর্শ নিয়ে ধারণ করুন। যাদের রাশি মিথুন, আপনারা সংক্ষেপে বা কি ধরনের বৈশিষ্ট্য দেখলে বুঝবেন যে ইনি বা আমি মিথুন রাশির মানুষ, বা এই রাশির মানুষদের কি করলে জীবনে উন্নতি করবে এবং কোন কাজগুলি করা উচিত নয় বা কোন রোগগুলি এদের হতে পারে, তারই আলোচনায় আমি প্রদ্যুৎ শাস্ত্রী সকলকে আমার প্রণাম এবং ভালোবাসা জানিয়ে Astro Education Pradyut এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকলের কাছে যে ছোট্ট অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অবশ্যই পারলে কমেন্ট করবেন। দেখুন, মিথুন রাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ।
এবং এই রাশির মানুষের কিন্তু অত্যন্ত জনপ্রিয় হয় এবং এরা আনন্দদায়ক হয়। এদের মুখে সবসময় লাবণ্য এবং হাসি মুখ, যাকে আমরা বলি হাসি মুখের মানুষ, সেরকম কিন্তু এই রাশির মানুষের কিন্তু আমরা দেখতে পাই। এবং এদের মুখে অনেক সময় মা শীতলা বা কোনো স্পট এই ধরনের কিন্তু আমরা দেখতে পেয়ে থাকি। এছাড়া এই রাশির মানুষের মাথায় কালো তিল থাকতে পারে। এই রাশির মানুষরা সবসময় প্রতিবেশীদের থেকে অর্থ লাভ করতে পারে। আবার কোনো মহিলা থেকে যেমন ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি অনেক মহিলা বিষ খাইয়ে মানে মিথুন রাশির মানুষকে মারার চেষ্টা করতে পারে। ঠিক অপরদিকে কোনো মহিলা থেকে কিন্তু এরা লাভবানও হতে পারে। এই রাশির মানুষের কিন্তু এই বৈশিষ্ট্যগুলি এখানে আমরা দেখছি। এদের সন্তান অনেকগুলো আসবে, তবে সেই সন্তানের আয়ুকাল নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তার মধ্যে এদের থাকতে হবে। বন্ধুর স্থান একটু বিরোধিতা থাকছে। এই রাশির মানুষের পক্ষে যদি আপনারা সোমবার কোনো কাজ করেন, কোনো গোপন কথা বলেন, সেটা কিন্তু খুবই হানিকর হচ্ছে এবং সেই গোপন কথা হলে সেটি প্রকাশ হয়ে যাবে। এইগুলো কিন্তু এই রাশির মানুষকে খেয়াল রাখতে হবে। এবং এই রাশির মানুষরা কখনোই ধাতুর ব্যবসা করবেন না, এতে কিন্তু আপনারা লস হবে। এবং যদি কাউকে অর্থ দেন ধার হিসাবে, সেই টাকা কিন্তু আপনারা সহজে ফেরত পাবেন না। এই রাশির মানুষরা যখন কারোর সঙ্গে কথা বলবেন তখন তার ডান দিকে দাঁড়িয়ে কথা বলবেন, প্রচুর লাভ পাবেন। এবং এই রাশির মানুষের সঙ্গে অনেক উচ্চস্থানীয় লোকের পরিচয় হবে, মোলাকাত হবে, সাক্ষাৎ হবে এবং সেখান থেকে এরা।
আপনারা যদি চান আপনার জীবনের সমস্যা জ্যোতিষবিদ্যার মধ্যে দিয়ে সমাধান করবেন, তাহলে আজ যোগাযোগ করতে পারেন আমাদের সাথে এই ফোন নাম্বারে।